সকল ক্ষমতার মালিক আল্লাহ রব্বুল আলামিন, এই কথা বিশ্বাস করেন না কে কে? আল্লাহ রব্বুল আলামিন সকল ক্ষমতার আধার। আসমান, জমিন, পাহাড়, পর্বত, ছায়াপথ, গ্যালাক্সি, তারকা যা দেখছি সব কিছুর একমাত্র মনিব আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা সব কিছু নিয়ন্ত্রণ করেন। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা থেকে নামানোর মালিক আল্লাহ। অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা, যাকে ইচ্ছা সম্মানিত করে, যাকে ইচ্ছা অপমান অপদস্থ করে জুতার মালা পরে তাকে তার মাতৃভূমি থেকে বিতাড়িত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেয়, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেয়। আমরা বাংলাদেশে ইসলামী আন্দোলন যারা করি, ইসলামী দল যারা করি, এই পন্থে বাদে যত মানুষ মানব রচিত দল করি, আল্লাহর আইন, কোরআন, হাদিস বাদ দিয়ে যারাই দল করি, তারা সকলেই বিশ্বাস করি আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, এই আয়াতের বিপক্ষে বিশ্বাস করি। সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা আমরা বলে বেড়াই, প্রচার করি, প্রসার করার চেষ্টা করি, জনগণের তুষ্ট করার চেষ্টা করি, সন্তুষ্ট করার চেষ্টা করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সকল ক্ষমতার মালিক আমি, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, স্পষ্ট আয়াত। সকল ক্ষমতার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মালিক হলাম আমি। কিন্তু আমরা সে আল্লাহর সাথে জনগণের, মানুষের শিরক করে ফেলেছি, শরীক করে ফেলেছি। আল্লাহর ক্ষমতার কাছে মানুষের ক্ষমতা আমরা এক করে ফেলেছি। আমরা এটা কেন বলি? সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলার কারণ কি? এই কথা বলার কারণ হলো, এই জনগণ যদি ভোট দিয়ে, সমর্থন দিয়ে আমাকে ক্ষমতায় পাঠায়, তাহলে তো আমি উলট পালট করে দে মা, লুটে পুটে খাই, অনেক সম্পত্তির মালিক হব, কোটিপতি হয়ে যাব। এই কোটিপতি হওয়ার মালিক তো জনগণ। আমি আমার ইচ্ছামতো ঘুষ, সুদ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধাপ্পাবাজি করতে পারবো, এই করার সুযোগ করে দেয় তো জনগণ। তাহলে এই চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, বাণিজ্য এগুলো করার একমাত্র ক্ষমতা দিয়েছে তো জনগণ। সেই হিসাবে তারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ। কিন্তু এই কথা একবারও বলে না যে জনগণ আমাকে ভোট দিলে, জনগণ আমাকে নির্বাচিত করলে আমি সেই দেশে, সেই স্থানে ইসলামী রাষ্ট্র কায়েম করব, ইসলামী আইন কায়েম করব, এই কথা তারা বলে না। এজন্য অধিকাংশ মানুষ, আমি দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষ শিরকের ভিতরে লিপ্ত। হাদা শিরকুন আযীম, এটা মহা বড় শিরক।
আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে আল্লাহর সাথে শিরক করা এটা আল্লাহর প্রতি অনেক বড় জুলুম, অবিচার করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের উপরে ক্ষমতা রাখে, ক্ষমতা তিনি দেন, আবার যাকে ইচ্ছা অপমান অপদস্থ করে জন্মভূমি থেকে পালিয়ে যেতে বাধ্য করে। নমরুদকে ক্ষমতা দিয়েছিল, আবার সেই নমরুদকে জুতা পিটা করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। ফিরাউনকে ক্ষমতা দিয়েছিল, ফিরাউনকে পানিতে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে তাকে শেষ করে দিয়েছে। হামান, কারুন এদেরকে ক্ষমতা দিয়েছিল, অসংখ্য ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার মালিক বানিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে এই দুনিয়া থেকে বিতাড়িত করেছে। এই জন্য আমরা আজ থেকে আর কেউ বলবো না সকল ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ, এই কথা আর কেউ বলবো না। সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার উৎস আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যদি জনগণকে সকল ক্ষমতার উৎস বলি তাহলে আমাদের শিরক করা হয়ে যাবে। আর শিরক যদি করি তাহলে আল্লাহ তাআলা বলছেন জান্নাত তাদের জন্য হারাম করে নিল, জাহান্নাম তাদের জন্য জায়েজ করে নিল। কত সুন্দর করে বলছে দেখেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, সে তার জন্য জান্নাতকে হারাম করে নিল। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিলেন। আর ওয়া মাআওয়াহুন নার, জাহান্নাম তার জন্য নির্ধারণ করে দিলেন। তাহলে জান্নাত জাহান্নাম একমাত্র কেবলমাত্র নির্ণয় হবে আল্লাহর সাথে শিরক করলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে মানুষ চলাফেরা করার ক্ষেত্রে অনেক পাপ করে, গুনাহ করে, আমি সব গুনাহ ক্ষমা করতে পারি, কিন্তু আমার সাথে যখন শিরক করেছে তখন এই শিরক ক্ষমা হবে না, কারণ সে আমাকে বিশ্বাস করেনি, আমার শক্তির সাথে অন্য শক্তি এক করে ফেলেছে। আমি যা পারি সেই কথা সে বিশ্বাস করতো, অন্য মানুষও পারে, অন্য কেউ পারে, এটা বিশ্বাস করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সকল গুনাহ ক্ষমা হবে, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা হবে না। কত সুন্দর করে বলছেন আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা লা ইয়াগফিরু ক্ষমা করবে না, আইয়ুশরাকা বিহি তার সাথে শিরক করলে, ওয়া ইয়াগফিরু যালিক, এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর সাথে শিরক করলে এই গুনাহ ক্ষমা হবে না। হযরত লোকমান হাকিম জগৎ বিখ্যাত প্রজ্ঞাবান, জগৎ বিখ্যাত এক মনীষী লোকমান হাকিমের নাম কে না জানি। লোকমান হাকিম তার পরিবার গঠন করার সময়, পরিবার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহর আইন সেখানে প্রতিষ্ঠা করে দিলেন। পরিবারটাকে কোরআনের রঙে রঙিন করলেন, ইসলামের রং দিয়ে সাজালেন, পুরো পরিবারটাকে জান্নাতি পরিবার করলেন। কি উপদেশ দিয়ে? সেই উপদেশাবলীর ভিতরে একটি উপদেশ হচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার বাপ, আমি তোমার প্রতি ওসিয়ত করছি, উপদেশ দিচ্ছি, খবরদার আল্লাহ তাআলার সাথে লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করবে না। এখানে কোনো আপোষ হবে না। আল্লাহ তাআলার সাথে কোনো রকম কোনোভাবে অংশীদার স্থাপন করবে না। আল্লাহ রব্বুল আলামিন তিনি সকল ক্ষমতার আধার, তিনি সব কিছু দেখেন, জানেন, বোঝেন, শোনেন। তার উপরে ক্ষমতা পৃথিবীতে কারণ নাই। তুমি যে আসমান, জমিন, পাহাড়, পর্বত, ছায়াপথ, গ্যালাক্সি, তারকা যা কিছু দেখছো সব কিছু নিয়ন্ত্রণ করছেন সে আল্লাহ রাব্বুল আলামিন। অতএব তার সাথে তুমি শিরক করবে না, এই কথাটি মনে রাখবে। হযরত লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়ে গেলেন, আর এই কথা বলার পরে হুঁশিয়ারি করে বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, শিরক করা, এটা বড় জুলুম। তুমি আল্লাহ তাআলার এই জুলুম করবে না, খবরদার আল্লাহ তাআলার সাথে অবিচার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিয়ামতের দিন মাফ করে দেওয়ার জন্য বিভিন্ন বায়না খুঁজবে। সর্বশেষ দেখা হবে তার নামটি ইসলামী নাম রেখেছে কিনা। এই আল্লাহ তাআলার রহমত করুণা করে কিয়ামতের মাঠে সকলকে ক্ষমা করার চেষ্টা করবেন, ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহ তাআলার সাথে শিরক করলে ক্ষমা হবে না। অতএব আমি সকলকে সাবধান করছি, আল্লাহ তাআলার সাথে শিরক আমরা করব না আর কোনোদিন। সকল ক্ষমতার উৎস একমাত্র জনগণ, এই কথা বলবো না, বলবো না, বলবো না।